বাচ্চারা ভীষণ পছন্দ করে, সেই সাথে সাথেই ইচ্ছা পূরণ। এই যে তার জন্য পুচকি রুটি বানানো হয়েছে একদিন দিয়ে একে। খাও। কি গলায় আটকে গেছে, পানি দিব? যে রেসিপিটা এখন করছি সেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। বাচ্চাদের এই খাবারটা যদি পায় তাহলে তো আর কোনো কথাই নাই। আমার নিত্য নতুন রান্না বান্না করতে ভালো লাগে, সময় পেলেই করি। যেমন এখন রাত দশটা বাজছে, আর দশটা সময়তে আমার মনে হচ্ছে যে একটু ফ্রেঞ্চ ফ্রাই করলে কেমন হয়, খেতে ইচ্ছা করছে। তো যেমন ইচ্ছা আর সেই সাথে সাথেই ইচ্ছা পূরণ। ফ্রেঞ্চ ফ্রাই রেডি, নিজের বানানো, খেয়ে দেখি কি অবস্থা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, খাওয়ার পরে বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে। না,
হুম, কোন রেস্টুরেন্টের এটা?
রুবায়েত রেস্টুরেন্ট।
না সিরিয়াসলি।
মজা হয়েছে অনেক, সত্যি।